Rituporno ghosh এই লেখাটি লিখছেন 2008 সালের 10ই ফেব্রুয়ারি। সব চরিত্র কাল্পনিকের শেষ পর্যায়ের শুটিং ছিল বোলপুরে। ভোরবেলা গণদেবতায় যখন রওনা দিয়েছি তখন থেকেই আকাশের মুখ গোমড়া। রোদের সঙ্গে আড়ি হয়েছে দিন কয়েকের মতো। খবর পাচ্ছি কলকাতার অঝোর বর্ষণ। বোলপুরে মাঝে মাঝে মৃদু টুপটাপ আর বেজায় ঠান্ডা হাওয়া। একদিন শুটিং শেষ হয়ে গেল সকাল সকাল। দল বেঁধে সবাই উত্তরায়ণ দেখতে গেলাম। সেই চোখের বালির আগে বেশ কয়েকবার ঘন ঘন গিয়েছিলাম, এবার বহুদিন পর আবার। প্রদর্শনী কক্ষ সরে গিয়েছে একতলা থেকে দোতলায়, আমি জানতাম না। সাজানো জিনিস অদল বদল হয়েছে অনেক। আগের কয়েকবার যখন গিয়েছি তখন চোখের বালি সংক্রান্ত জিনিসপত্রই খুঁটিয়ে দেখেছি মন দিয়ে। বাকি অনেক কিছুই হয়তো মন ধরে রাখেনি তেমন যত্নে। মৃণালিনীর একটা বেগুনি রঙের শাড়ি আর একটা ছোট্ট বালা জোড়া ছিল, নিতান্তই বালিকার হাতের মাপের। মনে আছে বহুক্ষণ সেটার সামনে দাঁড়িয়ে থাকতাম তখন। রবীন্দ্রনাথের বিশাল মাপের নাগরা অতিকায় পোশাকের পাশে সেই ছোট্ট বালাজোড়া কোথায় যেন চিনিয়ে দিয়েছিল এক অসম দাম্পত্যকে। আর মনে মনে হয়তো নিজের মতো করেই তৈরি হয়েছিল অবহেলিতা আশালতার সসংকোচ সারল্য। আমার সঙ্গে আমার ইউনিটের বয়ঃকনিষ্ঠ বন্ধুরা ছিল, আর আমার উপরে কেমন করে যেন অযাচিতভাবেই এসে পড়ল প্রদর্শনীর ঘুরিয়ে বুঝিয়ে দেখানোর দায়িত্ব। আর সেই সঙ্গেই হয়তোবা খেয়াল করলাম রবীন্দ্র জীবনের এই নথিপত্র সামগ্রী স্মারকের সম্ভারে কোথায় যেন আশ্চর্যজনকভাবে অনুপস্থিত এক রবি মানসী। কোথাও খুঁজে পেলাম না কাদম্বরী দেবীর কোনো চিহ্ন। কাদম্বরীর সঙ্গে কবির সম্পর্ক প্রণয়ের না বাল্যবন্ধুতার, তা নিয়ে অনেক তর্ক বিতর্ক, উৎসাহ, কৌতূহলের নিরন্তর টানাপোড়েনের কথা আমরা জানি। পুরোটা সত্যি না পাঠক বা পণ্ডিতের অত্যুৎসাহী কল্পনা, এ নিয়ে তর্কের অবকাশ হয়তো বা আছে। কিন্তু জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির এই শ্যামবর্ণা আত্মঘাতিনী বিষাদ রমণী কোথাও যে কবির মনে তার সুচারু স্পর্শ নিয়ে চিরজাগ্রত হয়েছিলেন সারা জীবন, সে কথা তো অস্বীকার করার উপায় নেই।
কিন্তু আজ সেই কবি যেখানে প্রতিষ্ঠান, সেই অন্তরালের প্রেরণাদাত্রীকে কেমন করে যেন কঠোর নির্বাসনে পাঠিয়ে দিয়েছে প্রতিষ্ঠানের শক্তি। রবির নতুন বৌঠান বুঝিবা রবীন্দ্রনাথ ঠাকুরের ঈশ্বর প্রতিম জীবনের এক অতর্কিত অমার্জনীয় স্খলন। ফলে রবীন্দ্রনাথের দেবালয়ে তার কোনো স্থান নেই। বন্ধুদের মধ্যে কেউ কেউ বলল, পশ্চিমে হলে এমনটা নাকি হতো না। মনে পড়ল মাদাম তুসোর মোম জাদুঘর। ভিড় করে দাঁড়িয়ে আছেন বাকিংহ্যাম রাজপরিবার, প্রিন্স ফিলিপস, রানী এলিজাবেথ, দুই পুত্র। কেবল আশ্চর্যজনকভাবে নির্বাসিত রাজবধূ ডায়ানা, তার স্থান উল্টো দিকে, একাকিনী, রাজপরিবারের মুখোমুখি, প্রিন্সেস অব the people, দৃপ্ত উচ্ছলতায় তাকিয়ে আছেন বাকিংহ্যামের রাজতন্ত্রের দিকে। দৃষ্টিতে যেন এক নীরব উপহাস। এক জায়গায় পূব পশ্চিম সবই যেন এক, যেমনটি এক ধর্ম আর শক্তির আস্ফালনে, যুগে যুগে কালে কালে অবিকল এক চেহারা, এক প্রতিকৃতি। প্রাতিষ্ঠানিক রোষের কবলে কোনো কোনো অবাঞ্ছিতের নির্বাসন। এবছর কলকাতায় বইমেলা হবে কিনা শেষ অবধি জানি না, কিন্তু হলে তসলিমাকে ছাড়াই হবে সেটা তো অন্তত বুঝতে পারছি।